নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের প্রথম দুটো চাপান দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমাদের ধানকে পুরোপুরি ফলন বাড়ানোর জন্য আমরা কোন কোন অনুখাদ্য বা পিজিআরগুলো আমরা ধানের জমিতে ব্যবহার করব সম্পূর্ণ বিস্তারিত আজকে বন্ধুরা আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন, অনেক বিস্তারিত জানতে পারবেন। এবং আজকে আমি আমার জমির কি অবস্থা রয়েছে তা আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখান থেকে মোটামুটি সোজা এই আমি যে দেখাচ্ছি এই আলের পাশ দিয়ে মোটামুটি এখানে 2 বিঘার একটা প্লট আমার এই ধান লাগানো রয়েছে। এই যে ধানটা রয়েছে এটা হচ্ছে অ্যাডভেন্টার 837। আমার দুটো চাপান দেওয়া কমপ্লিট হয়েছে, দ্বিতীয় চাপানটা দেওয়ার আজকে 3 দিন হলো মাত্র। তো দেখুন, তাতেই অনেক সুন্দর ধান গাছের অবস্থা রয়েছে। পাশকাঠি প্রথম চাপানেই কিন্তু পাশকাঠিটা বাড়বে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো প্রথম চাপান দ্বিতীয় চাপান শেষ। এখন আমি অনুখাদ্য এবং পিজিআর মিশ্রিত যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেটা ভালো হবে সেটাই আমি ব্যবহার করব। এবং কোন কোনগুলো ব্যবহার করলে আপনারা সম্পূর্ণ চিটামুক্ত ধান এবং ধানের ওজন খুব ভালো আসবে, কোনগুলো জিনিস আপনারা ব্যবহার করবেন সেই নিয়ে আজকে আমি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। তো মনে হলো একটু আপনাদের মাঝে আমার জমিটা দেখাই, আমি একটু জমির ধারে চলে এসেছি ভিডিও করার জন্য, তো সে কারণে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন বিকেল 5টা বাজে, 5টা বেজে 2 মিনিট। দেখুন, এটা হচ্ছে মোটামুটি এই প্লটটা, ওই আলটা যে দেখা যাচ্ছে সেখান থেকে মোটামুটি সোজা ওদিকে যেটা একটু মোটামুটি কালো কালো দেখা যাচ্ছে যে ধানটা, সেটাই হচ্ছে আমার জমি। আমি এই জমিতে চাষ করেছি এই ভ্যারাইটিটা। এছাড়া অন্যান্য আরও অনেক ভ্যারাইটি রয়েছে। তো এই প্লটটাতে আমার এখানে কাছাকাছি শুধু 2 বিঘা রয়েছে, এই জন্য এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর পাশকাঠি হয়েছে। আমার ভিডিও দেখে যারা যারা যে সমস্ত চাষিরা আপনারা চাপান সার দিয়েছিলেন, আমাকে পার্সোনালি যদিও বলেছিলেন খুব ভালো হয়েছে রেজাল্ট, তবুও আমি একবার আপনাদের মাঝে দেখাবো। দেখুন কত পাশকাঠি, কত বড়, কতগুলো পাশকাঠি। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, যেই যেই কোম্পানির অনুখাদ্যগুলোর কথা বলবো তার সঙ্গে এগুলো পিজিপি অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ প্রমোটার এবং এর সাথে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো দুটোই নিয়েই আমি আলোচনা করব। আপনারা এর মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন জমিতে কাজ তোলা অবস্থায়, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটার কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বায়ারের অ্যাম্বিশন। এটা হচ্ছে এক ধরনের পিজিআর, যার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, ফ্লোভিক অ্যাসিড, এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টস বলতে আমরা সংক্ষেপে যেটা বুঝবো, আমি সংক্ষেপে বলছি আপনাদের মাঝে, সেখানে থাকতে পারে sulphur, magnesium, calcium, sodium, boron, iron, copper, zinc, এছাড়াও বিভিন্ন পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, এগুলোকেই আমরা সাধারণত জেনে থাকি। তো এই প্রোডাক্টটি আপনারা জমিতে ব্যবহার করতে পারেন। এই সম্পূর্ণ লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওতে থাকতে পারবেন। এই পিজিআরের সঙ্গে আর কী কী জিনিস ইউজ করতে হবে আমি কিন্তু শেষে অবশ্যই বলে দেবো বন্ধুরা।
তো বায়ারের এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন। এর সবগুলোরই আমি বলবো যে মোটামুটি 1.5 থেকে 2 মিলি, যতগুলো প্রোডাক্টের কথা বলবো সবগুলোই কিন্তু 1.5 থেকে 2 মিলি হারে আপনারা প্রয়োগ করবেন। বোরো মরশুম বা আমন মরশুম বা আউশ মরশুম যে কোনো ধরনের ধানের জমিতে কিন্তু আপনারা অনুখাদ্য হিসেবে এবং পিজিআর হিসেবে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবার যদি পরের প্রোডাক্টের কথা বলি তাহলে আসছি আমরা সিনজেন্টা। সিনজেন্টার আপনারা সবথেকে যেটা ভালো কোয়েন্টিস, বর্তমানে কোয়েন্টিসটা খুব ভালো চলছে, যার মধ্যে রয়েছে অর্গানিক কার্বন, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও রয়েছে কিছু পরিমাণে কার্বোহাইড্রেট এবং অ্যামাইনো অ্যাসিড, এটাও কিন্তু আপনারা দিতে পারেন। এছাড়াও সিনজেন্টার আরেকটা ভালো রয়েছে, সেটা হচ্ছে ইসাবিয়ন। ইসাবিয়নটাও আপনারা দিতে পারেন, যার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, তবে এটা পিজেপি অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ প্রমোটার হিসেবেই পরিচিত। এরপরে যে প্রোডাক্টটার কথা বলবো বন্ধুরা সেটা হচ্ছে বায়োভিটা, বায়োভিটা। এটা সারা বছরই বিভিন্ন ফসলেও ইউজ হয়ে আসছে, খুব ভালো রেজাল্ট আগাগোড়াই, কেননা এর মধ্যে রয়েছে sulphur, magnesium, calcium, sodium, boron, iron, manganese, copper, zinc, amino acid, এছাড়াও রয়েছে ভিটামিন এ, ই, ডি, এছাড়াও রয়েছে হরমোন বিভিন্ন ধরনের, যার মধ্যে সাইটোকাইনিন, অক্সিন, এগুলো কিন্তু সব কিছুই এই বায়োভিটার মধ্যে কিন্তু রয়েছে। তো প্রত্যেকটা পিজিআরই আপনারা 1.5 থেকে 2 ml হিসেবে কিন্তু জমিতে কিন্তু আপনারা স্প্রেটা দেবেন। এরপরে যদি পরের দিকে আসি তাহলে আপনারা আরেকটা প্রোডাক্ট আছে ইফকোর সাগরিকা। এই ইফকোর সাগরিকাও আপনারা স্প্রে করতে পারেন ধানের কাঁচতর অবস্থায় বা দ্বিতীয় চাপান দেওয়ার মোটামুটি 6 থেকে 7 দিন পর, যার মধ্যে রয়েছে বায়ো পটাশ 8 থেকে 10%, যা এই সময় ধানের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে জিঙ্ক, বোরন, অ্যামাইনো অ্যাসিড এবং বিভিন্ন ধরনের আরও মাইক্রোনিউট্রিয়েন্টস। তা এগুলো কিন্তু আপনারা ধানের জমিতে ব্যবহার করতে পারেন এই ইফকো কোম্পানির সাগরিকা লিকুইডটার কথা বলছি আমি। এছাড়াও এর মধ্যে আরেকটা মজাদার ব্যাপার হলো এর মধ্যে রয়েছে হচ্ছে সামুদ্রিক শৈবাল, যেটা লাল এবং সবুজ, সেই দুই ধরনের সামুদ্রিক শৈবালের নির্যাস রয়েছে কিন্তু এই বায়োভিটার মধ্যে। তো এটাও আপনারা 1.5 থেকে 2 ml হারে কিন্তু লিটারে ইউজ করবেন। তো বন্ধুরা, এবার আমি যে প্রোডাক্টটার কথা বলবো এটা শুধুমাত্র ধানের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে, বা ধানের মাইক্রো নিউট্রিয়েন্টস বল থেকে শুরু করে বিভিন্ন ধরনের হরমোন, এছাড়াও রয়েছে মাইক্রো এবং ম্যাক্রো দু ধরনেরই কিন্তু নিউট্রিয়েন্টস এর মধ্যে রয়েছে, মাইক্রো নিউট্রিয়েন্টস রয়েছে, ম্যাক্রো নিউট্রিয়েন্ট রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের হরমোন। সেটা হলো ক্রিস্টালের নিউট্রোজেন পেডি, এটা শুধুমাত্র ধানের জন্যই তৈরি হয়েছে, এটাকেও আপনারা ইউজ করতে পারেন। এর মধ্যে 22 ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে বা এর সাথে ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। এছাড়াও এর মধ্যে বিভিন্ন ধরনের হরমোন, ভিটামিন তো রয়েছে, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবাল। এই মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যেই কিন্তু জিঙ্ক, বোরন, আয়রন, কপার এগুলো কিন্তু সবগুলোই পড়বে, তাই কোম্পানি আলাদা করে আর এগুলোকে উল্লেখ করেনি।
তো এই প্রোডাক্টটা আপনারা ধানের জমিতে ইউজ করতে পারেন, সবথেকে ভালো রেজাল্ট আমি আশা রাখছি আর কি আসবে। এছাড়াও রয়েছে রামসাইডস কোম্পানির অল উইন টপ প্লাস। আমি অনেক কৃষককেই ব্যবহার করিয়েছি এখনও পর্যন্ত, খুবই হ্যাপি তারা, কেননা খুব ভালো রেজাল্ট চলে আসছে অলরেডি। যেহেতু আমি একটু ধান লেটে করেছি, যার কারণে আমি এখন এটা ইউজ করিনি আমার নিজের জমিতে। এর মধ্যে আমি বিভিন্ন জমিতে বিভিন্ন 2-3 ধরনের আমি মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করে দেখবো, তারপর কোনটা বেটার আসবে সেটার জন্য আবার পরবর্তীতে আপনাদের মাঝে একটা ভিডিও আমি তুলে ধরবো। তো রামসাইডসের এই অল উইন টপ প্লাস এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে হেট্রোসাইক্লিন নাইট্রোজেন 27%, এছাড়াও রয়েছে পটাশিয়াম হিউমেট 6%, যা এখন খুবই খুবই গুরুত্বপূর্ণ এই সময়টা। এছাড়াও বিভিন্ন ধরনের অর্গানিক উপাদান রয়েছে যেগুলো আমি বললাম, এই মোলাবডেনাম থেকে শুরু করে সব ধরনের boron, iron, zinc, potash, manganese এগুলো রয়েছে। এছাড়াও রয়েছে বোরন 4%, অর্থাৎ এর মধ্যে কিন্তু বোরনটা 4% একটু ভালো পরিমাণেই রয়েছে। এর ডোজ যদি বলি তাহলে 1.5 গ্রাম, এটা পাউডার ফর্মে আসবে। পাউডার ফর্ম বলতে একটু শক্ত টাইপের হয়, আগের দিন ভিজিয়ে রাখতে হয় বা 2-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে পরে স্প্রে করতে হয়। এটা 1.5 গ্রাম পার লিটারে দিয়ে স্প্রে করলে সবথেকে ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন, আপনারা যদি এই প্রোডাক্টগুলি না পেয়ে থাকেন তাহলে আপনাদের ওখানে ফ্লোরা এবং বায়োগ্রিন রয়েছে, এগুলো ফ্লোরা বা বায়োগ্রিন আপনারা কিন্তু জমিতে ইউজ করতে পারেন। আচ্ছা, এই যে পিজিআর বা পিজিপি আমি এগুলোর কথা বললাম, এগুলো যদি আপনারা আপনাদের এলাকায় না পান তাহলে একদম র হিসেবে আমি বলবো একদম পাতি, সেটা হচ্ছে জিঙ্ক লিটারে 1 গ্রাম, বোরন লিটারে 1 গ্রাম এবং এর সাথে মিরাকুলান লিটারে 1 ml এই অনুপাতে আপনারা কিন্তু জমিতে কিন্তু মেশাবেন। তাহলে কিন্তু মিশিয়ে কিন্তু স্প্রেটা যদি দেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। তো আমি বলেছিলাম যে শেষে আমি একটা কথা বলবো, এই অনুখাদ্যগুলির সাথে আর কী মেশাতে হবে যাতে এই সময় ধানের অন্যান্য রোগবালাই থেকেও কিন্তু অনেকটা প্রোটেক্ট করবে এবং এর পাশাপাশি ধানের যে গঠন এবং আকৃতি, গঠন আকৃতির পাশাপাশি ধানের ওজন আনতে কিন্তু সবথেকে বেশি সাহায্য করবে। সেটা হচ্ছে যতই আপনারা এই যে মাইক্রোনিউট্রিয়েন্টস হোক, পিজিআর হোক বা পিজিপি হোক, এর সাথে অবশ্যই আপনারা মোটামুটি 15 বা 16 লিটারের ট্যাঙ্কিতে 10 গ্রাম করে বোরন দেবেন। 20% স্প্রে বোরন যে রয়েছে এটা হচ্ছে 10 গ্রাম করে দেবেন এবং এর সাথে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পটাশ, স্প্রে পটাশ যেটা রয়েছে 0-0-50 বা কুইক পটাশ যেটাকে আমরা বলে থাকি, বাংলাদেশে সকলে কুইক পটাশ বলে থাকেন। তো এই কুইক পটাশ বা স্প্রে পটাশ যেটা 0-0-50, যাতে শুধুমাত্র পটাশের পরিমাণ 50 ভাগ রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই দেবেন। বোরন আর পটাশটা কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টস বা পিজিআর বা পিজিবির সাথে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এগুলো অ্যাড করবেন, করে স্প্রেটা দেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব খুব ভালো রেজাল্ট আসবে। এবার বন্ধুরা বলে থাকি, যেখানে এই স্প্রে পটাশ বা কুইক পটাশটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে নর্মাল যে এমওপি বা লাল পটাশটা রয়েছে সেটা আপনারা লিটারে 4 থেকে 5 গ্রাম অনুপাতে দিয়ে স্প্রেটা করবেন। আশা রাখছি খুব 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 ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, আমার ধানকে দেখাতে দেখাতে আজকে ভিডিওটা শেষ করলাম এখানেই।
অনেক জায়গায় যদিও ধানের মোটামুটি শীষ চলে এসছে, হ্যাঁ, তো এর পরবর্তী আমি ভিডিওটা দেবো যে শীষ অবস্থায় কী করণীয় কী করণীয় করবে না, এটা নিয়েও একটা বিস্তারিত আলোচনা করব। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।